বন্যায় খানাকুল জলে ভাসছে। আরামবাগ সহ হুগলি জেলায় বান। বন্যায় মানুষের দুর্গতি, বিশেষ করে খানাকুলের অবস্থা চোখে দেখা যায় না। বন্যার জলে কত ঘরবাড়ি ভেসে গেছে, বানভাসী মানুষগুলো সব হারিয়ে আজ নিঃস্ব। থাকার জায়গা নেই, খাবারের জোগান নেই, অনাহারে রয়েছে অনেকেই। সেই খবর দেখেই বাউল শিল্পী স্বপন দত্ত তিনি নিঃস্বার্থভাবে খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমান জেলা থেকে ছুটে এলেন বৃহস্পতিবার আরামবাগে। খানাকুল যাবার ইচ্ছে থাকলেও কোনো সুযোগ না পেয়ে আরামবাগে বিভিন্ন জায়গায় দুর্গাপুজো কমিটিগুলির কাছে দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে হাজির হয়ে বাউল গানে সচেতন ও আবেদন করেন পুজো কমিটিগুলোকে। গানে ও বক্তব্যে বলেন, বানভাসী মানুষদের রক্ষা করতে পুজো কমিটিগুলি এগিয়ে আসুন। সকল পুজো কমিটিগুলি এবছরে পুজোর বাজেট একটু কমিয়ে সেই অর্থ দিয়ে ত্রাণ সামগ্রী, খাবার, পোশাক, খাবার জল প্রভৃতি প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী নিয়ে বানভাসী মানুষগুলোর কাছে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন। অসহায় মানুষগুলোকে রক্ষা করুন। দেখুন বিস্তারিত।
ভেসে গেছে কত ঘর বাড়ি রে, বানভাসী মানুষের কষ্ট সইতে নাহি পারি রে। দুর্গা পূজায় ঢাক গো বাজবে ঘরে ঘরে, কেউ বা পরবে নতুন পোশাক, বানভাসী মানুষেরা খাচ্ছে অনাহারে। কেউ বা কিনছে জামা কাপড়, বানভাসী মানুষেরা খাচ্ছে অনাহারে। বানভাসী মানুষেরা কাঁদছে অনাহারে, সব হারিয়ে নিঃস্বরা। খাবার জোটে না রে, বানভাসী মানুষেরা কাঁদছে অনাহারে, সব হারিয়ে নিঃস্বরা, খাবার জোটে না রে। বানে ভাসা মানুষগুলোর খাবার জোটে না রে, কেউ বা পরবে নতুন জামা, বানে ভাসি মানুষগুলো পাচ্ছে না খাবার। দুর্গা পূজার কমিটিগুলো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে, পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে বানভাসী মানুষকে দাও গো। দুর্গা পুজোর কমিটি গো, দুর্গা পুজোর কমিটি গো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমাও গো, পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে বানভাসী মানুষকে দাও গো। পুজোর বাজেট কমিয়ে ত্রাণ সামগ্রী খাবার নিয়ে বানভাসী মানুষকে দিলে মা দুর্গা খুশি হবে। বানভাসী মানুষকে দিলে মা দুর্গা খুশি হবে। কেউ বা পরে নতুন জামা, কেউ থাকে অনাহারে রে। দুর্গা পূজার ঢাক করে বাজবে ঘরে ঘরে, কেউ বা পরবে নতুন জামা, কেউ থাকবে অনাহারে, কেউ থাকবে অনাহারে। বানভাসী মানুষেরা থাকছে অনাহারে, থাকছে অনাহারে। দেখুন, পুজো এসে গেল, এর মধ্যে কিন্তু বান বন্যায় খানাকুল একদম ভরে গেছে, ঘাটাল, খানাকুল বিভিন্ন জায়গা, আরামবাগেও নাকি শুনেছি বান হয়েছে। তা আমি দেখলাম পুজোয় বান বন্যায় ভরে গেছে, এখানে মানুষ মানে কত কষ্ট পাচ্ছে, খানাকুল তো চোখে দেখা যাচ্ছে না, কি অবস্থা। তাই আমার তো নিজের তেমন কোনো সাহায্য করার ক্ষমতা নেই, তা আমি পুজোর বাজেট কমাতে বলছি পুজো কমিটিগুলোকে। আমি হুগলি জেলায় ঘুরছি, বিভিন্ন পুজো প্যান্ডেলে যাচ্ছি, সেখানে বলছি আপনারা এবছর একটু পুজোর বাজেট কমান, পুজোর বাজেট কমিয়ে বানভাসী মানুষদের জন্য ত্রাণ সামগ্রী খাবার আপনারা তাদের হাতে তুলে দিন। এবং পুজোর বাজেট কমালে মা দুর্গা রুষ্ট হবেন না, মানুষ মাত্রই ভগবান। বানভাসী মানুষদের খাবার নেই, অনেক ঘরে দেখা যাবে পুজো আসছে, ঢাক বাজবে, ঢোল বাজবে, তারা জামা কাপড় কিনবে পরবে, কিন্তু বানভাসী মানুষরা জামা কাপড়ও পাচ্ছে না। খবরে খবরে দেখছি খাবার জুটছে না। তাই আমি হুগলি জেলায় আজকে আরামবাগে এসে বার্তা দিচ্ছি, খানাকুল থেকে এই হুগলি জেলার বিভিন্ন প্রান্তে যাতে মানুষ যারা বানভাসীতে রয়েছে, যারা খাবার পাচ্ছে না, যারা কষ্টে আছে, সেই কষ্ট যারা আমরা চোখে দেখতে পাচ্ছি না, প্রত্যেক পুজো কমিটিকে বলবো আপনারা এবছরে পুজোর বাজেট একটু কমান, কমিয়ে ত্রাণ সামগ্রী, খাবার দাবার, খাবার জল, আর্থিক সাহায্য নিয়ে আপনারা বানভাসী মানুষের কাছে ছুটে যান, বানভাসী মানুষদের আপনারা সাহায্য করুন, বানভাসী মানুষদের আপনারা রক্ষা করুন। দেখবেন বানভাসী মানুষদের রক্ষা করলে কখনোই মা দুর্গা রুষ্ট হবেন না, মা দুর্গা বরঞ্চ খুশি হবেন। চেষ্টা করছি। আমি গত কয়েক বছর আগে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বন্যা হয়েছিল, সেই ভয়ঙ্কর বন্যাতে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আমি কিন্তু বানভাসী মানুষদের জন্য আমি পুজো কমিটিগুলোর কাছে প্রার্থনা করেছিলাম। আমার কথা পুজো কমিটি শুনেছিলেন এবং অনেক মানুষ উপকৃত হয়েছিলেন। তাই সেই আশায় আশায় আমি পূর্ব বর্ধমান জেলা থেকে নিঃস্বার্থ হয়ে ছুটে এসেছি আজকে আরামবাগে। খানাকুলে যে বন্যা হয়েছে, আরামবাগে যে কিছু কিছু জায়গায় বন্যা হয়েছে, হুগলি জেলার সমস্ত জায়গায় বন্যা যা হয়েছে, সেই বন্যা ত্রাণ দেওয়ার জন্য এবং খাবার ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি পুজো কমিটির কাছে আহ্বান করছি।
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত, পূর্ব।